কেমন ছিল শাকিব খানের দরদ? কেমন হয়েছে শাকিব খানের অভিনয়? সিনেমাটা কি নকল ছিল, ছিল কি গোজামিল, নাকি দরদ শুধু নামে চলে গিয়েছে, নাকি শাকিব খানের স্টারডমের উপরে সিনেমাটা পার পেয়ে গিয়েছে? স্পয়লার দিব না, কিছুই দিব না, জাস্ট আমি আমার ব্যক্তিগত অপিনিয়নটা তুলে ধরবো। কেমন ছিল দরদ, দরদ কেমন যাচ্ছে, কেমন চলছে দ্বিতীয় দিন এসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। দরদ আপনারা জানেন মুক্তি পেয়েছিল কাল, মুক্তি পেয়েছে কাল, পেয়েছিল না, মুক্তি পেয়েছে কাল। আমি দেখে আসছি বগুড়া মধুবন সিনেপ্লেক্স থেকে। অলরেডি অনেকগুলো রিভিউ দেখে নিয়েছেন, অনেকগুলো ইন্টারভিউ দেখে নিয়েছেন, বাট আমার ব্যক্তিগত যে অপিনিয়নটা কেমন ছিল আসলে দরদ, আমি জাস্ট এক কথায় বলবো। আমি আমার একটা ভিডিওতে মধুবন থাকতে বলে দিয়েছিলাম কালকে যে আপনারা হলে আসেন, হলে এসে আপনি নিজে বিচার করেন সিনেমাটা কেমন হয়েছে। কারোর উপরে ডিপেন্ড করে যে আমি একটা রিভিউ দিলাম সিনেমাটা ভালো হয় নাই, this is not necessary. Shakib খানকে আপনার ভালো লাগে, আপনি অবশ্যই সিনেপ্লেক্সের সিনেমা হলে যাবেন, গিয়ে সিনেমাটা উপভোগ করবেন, এন্টারটেইন হবেন, দেন তারপরে আপনার রিভিউ আপনি ফেসবুকে শেয়ার করবেন, স্পয়লার না দিয়ে। আপনি আমার উপরে ডিপেন্ড করে আপনি যাবেন, আমি আমি এটাকে আসলে সাপোর্ট করি না। আমি কি বলবো না বলবো সেটা আমি যদি খারাপ বলে আপনি যাবেন না, এটা হয়ে গেল কিছু। এক কথায় বলবো দরদ আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। সোনাল চৌহানকে দেখে মনে হয় নাই সে হচ্ছে বলিউডের নায়িকা কিংবা হিন্দি নায়িকা, তাকে মনে হয়েছে সে শাকিব খানের সঙ্গে আগে পরে বেশ কয়েকটা সিনেমা অভিনয় করছে। এটা জাস্ট একটা পজিটিভ একটা ব্যাপার ছিল, পজিটিভ একটা ভাইব ছিল। আর শাকিব খানের যে অভিনয় ভাই, এটা আর কি বলবো, নতুন করে কিছু বলার আছে? শাকিব খান অভিনয় কি নতুন করে কিছু বলা লাগবে? আশা করি না। শাকিব খান মানে একটা ইন্ডাস্ট্রি। আমি এফ আই মানিক স্যারকে খুব মিস করি ব্যাপারটা নিয়ে। শাকিব খান মানে একটা ইন্ডাস্ট্রি। সো শাকিব খানের অভিনয় ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে, ইমপ্রুভ হচ্ছে, ইমপ্রুভ হচ্ছে। This is true. সত্যি সত্যি শাকিব খানের অভিনয়ের অনেক বেশি ইমপ্রুভ হচ্ছে। শাকিব খান অনেক আপার লেভেলে চলে গেছে। আমার খুব মনে পড়ছে হিমেল সাহেবের কথা, উনি বলেছেন শাকিব খান যে লেভেলের স্টার সেই লেভেলের প্রডিউসার বাংলাদেশে নাই। টু বি অনেস্ট ভাই, আমি সিরিয়াসলি বলছি, Shakib Khan day by day নিজেকে যে জায়গায় নিয়ে যাচ্ছে, সত্যি শাকিব খানের ধারের কাছেও কেউ তো নেই। শাকিব খানের আশেপাশে অভিনয় করে শাকিব খানকে টেক্কা দিবে সেরকম ভাই খেলোয়াড় আমি মাঠে দেখছি না। যাই হোক, আবার দরদে ফিরি। দরদটা আসলে একটা আবেগ, একটা মায়া। এই মায়াটা আসলে একটা সেন্টিমেন্ট। আমি এক কথায় বলবো, দরদ হচ্ছে একটা সেন্টিমেন্টের নাম, একটা সেন্টিমেন্ট, জাস্ট একটা সেন্টিমেন্ট। যখন আপনি হলে যাবেন, গিয়ে দেখবেন, আপনার কাছে ফার্স্ট হাফে কিছুই মনে হবে না, মনে হবে মাথার উপর দিয়ে গল্পটা যাচ্ছে, অনেকটা মেন্টালের মতো মনে হবে। আমাদের শামীম আহমেদ রনি, পারভেজ ভাইয়ের প্রযোজনায় যে সিনেমাটা হয়েছিল মেন্টাল, অনেকটা মেন্টালের মতো মনে হবে, বাট না না না, দরদ it's a দরদ। দরদ মানে আবেগ, প্রেম, আবেগ। এই আবেগটা আপনাকে কিন্তু পেতে হবে। কোথায় গিয়ে? অবশ্যই সিনেমা হলে। এই আবেগটা আপনাকে ধরতে হবে। এই আবেগটা ধরতে হলে আপনাকে সিনেমা হলেই যেতে হবে। কারণ এই আবেগ যে ভাই, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না যে কত বড় আবেগটা জড়ায় আছে শাকিব খান আর সোনাল চৌহানের মাঝে। এই আবেগটা আপনাকে নিতে হলে, আপনাকে ফিল করতে হলে অবশ্যই ভাবিকে সঙ্গে নিয়ে দরদ দেখবেন। আমি আবারও বলছি, আমি আবারও বলছি, এই দরদের ফিলটা নিতে হলে যারা বিবাহিত আছেন, আমি আবারও বলছি, দরদ সিনেমার ফিলটা নিতে হলে, এই আবেগের ফিলটা নিতে হলে অবশ্যই অবশ্যই ভাবিকে নিয়ে সিনেপ্লেক্সে কিংবা সিনেমা হলে মনোরম পরিবেশে যাবেন। আমি কথা দিচ্ছি, আপনাদের ভাবিকে নিয়েও আমি যাব। দরদ টোটালি প্রেম, দরদ টোটালি আবেগ। বউয়ের প্রতি জামাইয়ের যে কি ভালোবাসা, হাজবেন্ডের প্রতি ওয়াইফের যে কি আবেগ, কি প্রেম, জাস্ট এতটুকু বললাম ভাই, এতটুকুই বললাম। এটা যে কি হয়েছে এটা জাস্ট আপনারা হলে গিয়ে, আমি বললাম না, আপনারা নিজে বিচার করবেন। আমি কি বলবো, আমি কি বলবো না, তার উপরে বেস করে আপনি হলে যাবেন, this is too much. আপনি ডেফিনেটলি যাবেন। বাংলা সিনেমা ভাই, আমাদের কি বাঁচাতে হবে? ঈদের বাহিরে সিনেমা, ঈদের চেয়েও বেশি সেল দিচ্ছে দরদ। আপনারা বুঝতেছেন কত সিনেমাটা এখন বুঝে নেন যে কোন জায়গাটা চলে গেছে। সো সবকিছু মিলিয়ে আশা করছি, আশা রাখছি, আশা করে যাচ্ছি, আশা করে যাব, দরদ দরদের গতিতেই আগাচ্ছে, দরদ দরদের গতিতেই এগিয়ে যাবে। কারণ তার গল্পটা অনেক স্ট্রং। দরদ একটা আবেগের নাম, দরদ একটা ভালোবাসার নাম, দরদ একটা মায়ার নাম, দরদ একটা প্রেমের নাম, দরদ একটা মেগাস্টারের নাম, দরদ একটা দুলুমিয়ার নাম, দরদ একটা ফাতেমার নাম। দরদ totally it's a dream and this is emotion. মানে জাস্ট এক কথায় বলবো, এই দরদ আপনি যখন হলে দেখবেন, চোখটা যখন আপনি স্ক্রিনে রাখবেন, আপনি স্ক্রিন থেকে সরাবেন না। আপনি যদি স্ক্রিন থেকে চোখ সরান কিংবা দুই এক মিনিটের জন্য অন্যমনস্ক হয়ে যান, তবে দরদটা আপনার জন্য না ভাই। দরদটা আপনাকে দেখতে হলে স্ক্রিনে আপনাকে ফলো, মানে চোখ রাখতেই হবে, স্ক্রিনে কি হচ্ছে সেদিকে ফোকাস দিতে হবে আপনাকে। তারপরে আপনার দরদের প্রেমটা বুঝবেন। আপনি এক থেকে দুই সেকেন্ড এদিক সেদিক হলেই দরদের আগে মাথা কিছু বুঝবেন না, শুধু শুধু হচ্ছে হল থেকে বেরিয়ে হচ্ছে আপনি আমার থেকে গালাগালি করবেন, শাকিব খান সব সবাইকে গালাগালি করবেন, এটা কি বানাইছে। আর যখন আপনি মনোযোগ দিয়ে সিনেমাটা দেখবেন, তখন কি হবে, না রে ভাই, দরদ তো আসলেই দরদ, দরদ তো একটা আবেগ, একটা ইমোশন। সো যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আমি আবারও বলছি, যারা দরদ দেখেননি দরদটা দেখে নেন। জাস্ট এক কথায় ভাই অসাধারণ একটা সিনেমা হয়েছে এটা। ভাই আমি আসলে বলতে পারছি না, আমার আমার আবেগ চলে আসতেছে ভাই। দরদ, এই দরদটা আসলে মানে কোন জায়গাটায় চলে গেছে ভাই, এটা আসলে ভাই আমি, আমি, আমি বলতে পারছি না ভাই, সরি টু সে, আমি আমি আসলে বলতে পারছি না, কারণ এখানে আমার আবে-, আমার ব্যক্তিগতভাবে আবেগ আছে। যাই হোক, আমরা চাই সিনেমাটা ভালো যাক, ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ, আরো ভালো যাবে, আরো ভালো যাবে, এটা আরো অনেকগুলো দেশে রিলিজ পাবে। আমরা চাই দারুণ কিছু হোক। মামুন ভাই পয়সা উসুল ভাই, আমরা চাই সাকিব ভাইকে নিয়ে আপনি কাজ করেন, বাট কমিটমেন্টটা ঠিক রাখেন ভাই। Commitment, it's a commitment, it's a really it's important. আপনি কমিটমেন্টটা ঠিক রাখেন ভাই, তাহলেই হবে ভাই। বিশ্বাস রাখেন, এই যে আপনার কন্টেন্ট, এই যে আপনি একটা সিনেমা দিছেন, এত সুন্দর একটা কাজ আপনি উপহার দিছেন, এটা কাছে আমরা ভাবি নাই ভাই যে আপনি এত সুন্দর একটা কাজ দিতে পারেন। আপনার যে সিনেমাগুলো ছিল পূর্বের, শাকিব খানকে নিয়ে নোবেল এলবি, সাইকো, আরো বেশ কয়েকটা সিনেমা, আমরা না আসলে বুঝতে পারি না যে আপনি সেগুলো থেকে বের হয়েছে ডিফারেন্ট ক্যারেক্টারে যাবেন। বাট আমি একটা প্রশ্ন আপনাকে করছিলাম, একটা প্রশ্ন রাখছিলাম যে আপনি মূল ধারা চলচ্চিত্র থেকে বের হয়ে এসে সাইকোপ্যাথ টাইপের চলচ্চিত্র কেন বানালেন? আপনি বলছেন যে আমি ডিফারেন্ট একটা টেস্ট দিবার চাই। সেই টেস্টটা সত্যিই ভাই আমেজিং ছিল, সুইটেবল ছিল। এখন অনেকেরই সিনেমাটা ভালো লাগবে না, টু মাচ, অনেকেরই খারাপ লাগবে, এটাই বাস্তব। বা দরদ, দরদ দরদ আপনাকে কারো রিভিউর উপরে ডিপেন্ড করে দেখতে হবে না, আপনাকে নিজে গিয়ে দেখবেন, তারপর রিভিউ দিবেন। দরদ আপনার ফ্যামিলি নিয়ে দেখার সিনেমা, দরদ আপনার ভাবিকে নিয়ে দেখার সিনেমা, দরদ টোটালি ইমোশন, দরদ টোটালি একটা অন্যরকম ব্যাপার স্যাপার। দরদ আপনি না দেখলে মিস করবেন, জাস্ট মিস করবেন। পরিবার নিয়ে দেখবেন, আশা করি পয়সা উসুল হবে ভাই, এতটুকুই বলতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।